হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমাদের বড়দিনের আগে ঘর গুছানো হয়, তোমাদের আগেই বলেছি।
কি করছো?
তো সেই ঘর গুছানোর পালা চলছে আর সেটারই ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি।
এই যে ঘর গুছানো হচ্ছে, এত জিনিস সব কতদিন ধরে রেখে দিয়েছে, সেগুলো বাতিল করা হচ্ছে।
আর অর্ঘ্যর প্রচুর জিনিসপত্র, তো সেই জিনিসপত্রগুলো
দাদা কই?
যা পায় এই দেখ
একে একে বাতিল করা হচ্ছে, মানে যেগুলো ফেলে দেওয়ার মতো।
কোথায় উঠে।
কলেজের নোটস এটা
উফ, এটা কি করবো?
আসলে কি বলতো, ও
কলেজের নোটস
রেখে দে, মাঝে মাঝে দেখবো।
না প্রচুর জিনিসপত্র এখান ওখান থেকে জড়ো করে, মানে কাঠ, মাটি,
মাঝে মাঝে দেখবি। কলেজের কতগুলো খাতা পেয়েছিস দেখা দেখা ওকে।
এই তো প্রচুর খাতা আছে, ক্যানভাস আছে, দেখিয়ে লাভ নেই।
পাথর, যে যেখান থেকে পায় যা খুশি পায়, এবং কত ছোটোবেলাকার সব
কলেজের অনেকগুলো খাতা পাওয়া
কলেজের আঁকার খাতা
জিনিসপত্র
যায়।
আছে, ক্যানভাস আছে, অনেক কিছু আছে, সব দেখানো যাচ্ছে না, কষ্ট
জমা করে করে রাখতে ভালোবাসে।
আর কি পেয়েছিস?
হচ্ছে।
এটা ডায়েরি পেয়েছিস?
ডায়েরি, হ্যাঁ
সব ঘর গোছানো হলে কত পুরানো জিনিস পাওয়া যায়, ভালো লাগে।
মানে এইসব জায়গাগুলো পরিষ্কার করতে করতে আমাদের খুব কষ্ট হচ্ছিল।
কত জিনিস বাতিল করেছে দেখা। তুই কি পেয়েছিস তোর দাদার ঘর থেকে?
আমি এই জ্যামিতি বক্স এতদিন ছিল আর এখন পেয়েছি, ভালো লাগে পুরানো সব জিনিসগুলো।
ওমা, হ্যাঁ
আর এই দেখো, এটা দাদার স্কুল লাইফে।
দুটোই আছে।
না, এটাতে কি জমিয়ে রেখেছে দেখো, স্টিকার সব ছোটবেলার।
ছোটবেলার স্টিকার।
হ্যাঁ,
ওর মানে কি আর বলবো, একটা বড় কাঠ, একটা যেখানে যায় সেখান থেকে পাথর আর কাঠ কুড়িয়ে আনে।
কত
কম্পোজিশন, কলেজের নোটস সব। দেখ, পড়ে পড়ে দেখ কি কি লেখা আছে।
এগুলো সব একসময় পড়তিস?
ও বাবা, কি সত্যি তুই এত পড়াশোনা করেছিস?
দাদাকে কোনোদিন তো পড়তে দেখিনি। এত নোটস কি করতিস? পড়িস নি তো কোনোদিন।
আমার নোটস, উমা,
কি দেখি
এটা আমার, এটা
রেখে দে, রেখে দে, ওটা রেখে দে,
আর আছে কি দেখো।
আমার।
রেখে দে, ওটা রেখে দে। আমার
এই আরো আছে কিনা দেখি।
যা পাবি সব রেখে দে, মানি ব্যাগ আমার
কত সালের এটা?
চলবে, চলবে,
এটা আমার আর সুস্মিতাদির 50-50।
হ্যাঁ হ্যাঁ,
আমি ক্যামেরা করছি আর সুস্মিতাদি পেয়েছে।
আরো থাকতে পারে। দেখ,
আরো নেই তো। কি মা, তুই এত পড়াশোনা করেছিস, আমি এত পড়াশোনা করিনি।
ঝেড়ে ঝেড়ে দেখ।
বাপরে,
আর আছে কি দেখো।
না আর নেই। এই এটা আবার তানিয়া পড়েছে নিশ্চয়ই। এটা এটা তানিয়ার।
কোনটা?
এটা তানিয়ার খাতা।
না না, এটা আমার না, না আমার হ্যান্ড রাইটিং না।
না এটা তোর। কার তাহলে এটা?
জানি না। আর কি পেলি দেখি। আর নোটস থাকলে দে, ওর নোটসের ভেতর কি আছে দেখবো।
ওমা, এটা তো পুরো ইয়ে, চলো তড়িৎ পরতড়িৎ এইসব আছে।
তড়িৎ তড়িৎ
হ্যাঁ,
হ্যাঁ
আমার ওগুলো
ক্লাস 8-9 হবে।
কলেজের কম্পোজিশন।
কোথায় দেখ, আমি স্নান করে এসেছি আর পুরো ধুলোর মধ্যে।
বাহ, এটা তো পুরো তোর পায়ের মতো লাগছে রে,
ও তোর মাছ নিয়ে যাচ্ছে।
মাছের পিস।
100 টাকা কিন্তু।
তোমার এক্ষুনি কি কথা হলো?
ও না, তোর আর আমার।
হ্যাঁ ভুলে গেলে, দেখেছিস দাদা ঘরের অবস্থা কি, সব বড়দিন আসছে,
এইটা এইটা
কবে গোছানো কমপ্লিট হবে?
দুদিন ধরে চলছে।
বাবারে, কি কম্পোজিশন এত বড়,
আগের দিন কি এই গাছগুলো কিনে এনেছো?
হ্যাঁ,
বাহ, দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না কেন গো লাইটের
এইটা তো তোর কাছে আগেই ছিল না?
তুমি তো নিয়ে নেবে।
জন্য। কি এগুলো?
এগুলো মনে কলেজে।
কলেজের নয় এগুলো? হ্যাঁ কলেজের।
বাবা, এগুলো কি আঁকা?
বলছে বাবা এগুলো কি আঁকা?
হ্যাঁ,
এগুলোই হচ্ছে আমাদের কম্পোজিশন। হ্যাঁ, এই কাজগুলোই তো সেই আসল, সেই আমাদের লাস্ট ফোর্থ ইয়ারের কাজ না?
কেমন কাজ হলো?
হেভি।
নিচের গুলো দেখ, ওগুলো তো আছেই, নিচের গুলো আরো আছে।
এই কাজগুলো তো দেখেছিলাম।
আমরা তো কিছু বুঝতেই পারবো না, শুধু হিজিবিজি দেখতে পাচ্ছি। উল্টো দিক থেকে হয়ে যাচ্ছে দেখানো।
দাঁড়া,
হ্যাঁ, এটা কি গো?
এটা পেন্টিং করছিল, এটা মনে হয় ইনকমপ্লিট নাকি?
হ্যাঁ হ্যাঁ, কর যত দেখো কাজগুলো ভালো ছিল না?
হুম
এগুলো দিয়ে এক্সিবিশন করবো একদিন, হবে না?
হুম, এই কাজটা খুব ভালো হয়েছিল, এটাও ভালো হয়েছে।
হুম, এটাও ভালো কাজ, অনেক কাজ করেছি না?
এই কাজটা খুব সুন্দর হয়েছে।
এটা কে করেছে?
এটা আমার কাজ, এই দুটোই।
বাহ, এরা আমি একটা জিনিস পেয়েছি তোর ছোটবেলার, কি বলতো?
হ্যাঁ কি কি জানি না, নো আইডিয়া না।
বল, গেস কর। বুঝতে পারছিস না?
হ্যাঁ, ও বলেছে ওটা ওটা ওর
এটা কত ছোটবেলার, ধুলো পড়ে গেছে, দেখা যাচ্ছে না।
ওটা ওর কি প্রথম খেলনা না কি সব বললো আমাকে।
এটা পরিষ্কার করবি, কি সুন্দর দেখতে ছিল কিন্তু।
এটা কি করছিলিস রে অর্ঘ?
দাদা এটা নিয়ে ছোটবেলায় এরকম হওয়ার চেষ্টা করতো, এরকম ভাবে।
কোনটা?
এটা
ওটা প্যান্ডেল করবো বলে।
এ দেখো অর্ঘ্য শুয়ে পড়েছে, ক্লান্ত হয়ে গেছে, আলমারি মাকে শুয়ে পড়েছে।
আর এবার আমাদের সব কাজ শেষ হয়ে গিয়েছিল, তো অর্ঘ্য শুয়ে পড়েছে, ক্লান্ত হয়ে গেছে। শেষ হয়নি, মানে ওইখানটা গুছানোটা কমপ্লিট হয়ে গিয়েছিল, তো অর্ঘ্য ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে।
চল।
আর পাচ্ছি না।
ও হ্যাঁ, সেই 10টার থেকে।
কটা বাজে দেখ তো, 1:30 বাজে না? আর হচ্ছে না। 3টের সময় আঁকানো আছে, আমি চললাম, ভালো লাগছে না।
চলো টাটা, পরের ভিডিওয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।